ভগবান শ্রীহরির চারটে ধাম রয়েছে, চারটে যুগের সাক্ষী হিসেবে আপনারা চার ধাম যাত্রা যাত্রা করেন। ভগবান শ্রীহরির চার ধামের কথা বলছি। শ্রীহরির চার ধাম সত্যযুগের সাক্ষী দেওয়ার জন্য বদ্রীনাথজি। আমরা কদিন আগেই বদ্রীনাথ দর্শন করে এলাম। আহা, কি অপূর্ব রূপমাধুরী, যেখানে স্বয়ং ভগবান বিষ্ণু তপস্যা করছেন, মা লক্ষ্মী বদ্রী রূপে বিষ্ণুকে ছায়া দান করছেন। সেই জায়গার নাম হলো বদ্রীনাথ। অদ্যাপিও সেই লীলা করেন গোরারায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। যেই গৌর সেই তো কৃষ্ণ। তাই সত্যযুগের লীলার সাক্ষী দিতে গিয়ে প্রথম ধাম হলো badrinath dham. ত্রেতাযুগের লীলার সাক্ষী দিতে গিয়ে ভগবানের আরেকটি ধাম হলো রামেশ্বরম, আপনারা দর্শন করতে পারবেন। দ্বাপর যুগে ভগবানের লীলার সাক্ষী দেওয়ার জন্য dwarka dham, আর কলিযুগে ভগবানের লীলার সাক্ষী দেওয়ার জন্য শ্রীক্ষেত্র puri dham. নিতাই গৌর হরি হরি
হরি বল হরি বল।
ভগবান শ্রীবিষ্ণুর এই চারটে ধাম। আমরা যে চারটে ধামে যাত্রা করি, যমুনেত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ, বদ্রীনাথ, সেটা শিব ঠাকুরের ধাম। কিন্তু বিষ্ণুর যে ধাম, বিষ্ণুর ধাম কিন্তু চারটে ধাম। badrinath dham, রামেশ্বরম, আরেকটি হলো dwarka dham, আর এই কলিযুগের লীলার সাক্ষী দেওয়ার জন্য কিন্তু puri dham. আর সেই পুরী ধামে স্বয়ং ভগবান রাধা প্রেমের বিগলিত তনু জগন্নাথ বলদেব সুভদ্রা হয়ে দর্শন দিয়েছেন। নারদ মুনি বললেন, হে গোবিন্দ, হে দয়াময়, মনে মনে আমার বড় বাসনা আছে, কি জানো? ত্রেতায় রাম রাজা ছিল, অশ্বমেধ যজ্ঞ কইল,
ত্রেতায় রামে রাজা ছিল, অশ্বমেধ যজ্ঞ করিলেন।
এটাই রামে রাজা ছিল, অশ্বমেধ যজ্ঞ কইল।
তারা ব্রত যজ্ঞ হবে এবে।
আহা দানি মত যোগ্য হবে গিবে।
শোনো বলি হে রাজন, ত্রিভুবন নিমন্ত্রণ,
শোনো বলি হে রাজন, ত্রিভুবনে নিমন্ত্রণ,
সবারে বলিতে হইবে,
আমারে বলিতে হইবে।
ওগো তোমায় যজ্ঞ করতে হবে,
ওগো তোমায় যজ্ঞ করতে হবে।
শোনো হে শ্যাম গুণমণি, তোমায় যজ্ঞ করতে হবে।
শোনো হে শ্যাম গুণমণি, তোমায় যজ্ঞ করতে হবে।
যজ্ঞ করবো এ তো আনন্দের কথা। যজ্ঞটা হবে কোন জায়গায়? না, যজ্ঞটা হবে প্রভাসের তীরে। প্রভাসের জলে স্নান করে চন্দ্র দেবতা তার হারানো জ্যোতি, হারানো প্রভা আবার ফিরে পেয়েছিল। আকাশের যিনি চন্দ্র দেবতা, তার সাতাশ জন স্ত্রী, তা থাকা সত্ত্বেও দেবগুরু বৃহস্পতির স্ত্রী তারা দেবীর রূপে তিনি হয়ে গেলেন আকৃষ্ট।
তা তখন দেবগুরু বৃহস্পতি অভিশাপ দিয়েছিলেন, আর কারোর অভিশাপ লাগুক বা না লাগুক বাবা, গুরুদেবের অভিশাপ কখনো বিফলে যায় না। তা গুরুদেব বলেছিলেন, ওরে চাঁদ, তোর এই ষোলো কলা ষোলো দিনের মধ্যে যেন ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়। আকাশে রয়েছে পনেরো কলা, আকাশে কিন্তু ষোলো কলা চাঁদ আমরা দেখি না। তা আকাশে পনেরো কলা চাঁদ হলো কিভাবে, আর বাকি এক কলা চাঁদই বা গেল কোথায়? না, চাঁদ যখন গুরুদেবের অভিশাপ পেয়ে দিনের পর দিন চলে যাচ্ছে, ক্ষয় রোগে একদিন যাচ্ছে চাঁদের এক কলা ক্ষয় হয়ে যাচ্ছে, দুই দিন যাচ্ছে চাঁদের আর এক কলা ক্ষয় হয়ে যাচ্ছে। তাই করতে করতে পনেরো দিনে চাঁদের পনেরো কলা ক্ষয় হয়ে গেল, একটি কলা বাকি রয়েছে। ওই একখণ্ড চাঁদকে নিয়ে চন্দ্রদেবতার সাতাশ জন স্ত্রী দেবাদিদেব মহাদেবের সম্মুখে হলেন উপস্থিত। ভোলা মহেশ্বর বললেন যে দাঁড়াও, উপায় আমি বলে দিচ্ছি। আমার এই মাথার জটার মধ্যে তোমরা ওই একখণ্ড চাঁদকে রেখে দাও, আর সেখানে যদি আমি চাঁদকে রাখি, বিশ্ব ব্রহ্মাণ্ডে কারোর ক্ষমতা নেই সেখানে কোনো অভিশাপ কাজ করাতে পারে। কত সুন্দর ভোলা মহেশ্বরের শ্রীমূর্তি, আহা, মাথায় যেন গঙ্গা বিরাজিত। সকলে মিলে একটু করজোরে প্রাণ ভরে গাইব। হুম। প্রভু মীশ মণীশ শেষ গুণ গুণহীন মহেশ গরলাভরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবং শিব কল্পতরু।
প্রভুনীশ মনীষয় শেষ গুণ গুণহীন মহীন মহীদুনরম দৈত্যপুরম প্রণমামি শিবম শিবকল্পতরু।
আচ্ছা, সবাই আপনারা একটু করতালি দিয়ে এই গানটা গাইবেন। এই সম্পূর্ণ গান তো একসঙ্গে সবার হয়তো যাদের মুখস্থ নেই গাইতে পারবেন না, তারা একটু ওম নমঃ শিবায় বলবেন। এটুকু বললে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ কেদারনাথ ধাম। আপনাদের আশীর্বাদে গৌর গোবিন্দের কৃপায় এবছর আমরা চার ধামের মধ্যে কেদারনাথ ধাম দর্শন করেছি। তা এত দুর্গম পথ, যারা যারা আপনারা গিয়েছেন তারা হয়তো অনেকেই জানেন বাবা মহেশ্বর ভোলানাথের যে কি অপূর্ব কৃপা, আমি না বলে পারছি না। এখানে এত সুন্দর বিগ্রহ দর্শন করে আমার সেই কেদারনাথের কথা মনে পড়ল। কি কষ্ট করে যে সেখানে উপস্থিত হলাম। তা এত কষ্ট করে যাওয়ার পর ভোলানাথকে অনেক ভিড়, বহু বহু পুণ্যার্থী, কোনো কোনো পুণ্যার্থী তো সারাটা রাত ধরে মন্দিরের দরজার সামনে বসে আছে, কখন ভোরবেলা দরজা খোলা হবে, এক ঝলক বাবাকে দর্শন করবে। আমরা আর কি পুণ্য করতে পারলাম বাবা, আমরা তো সুখে ভগবানকে ডাকলাম, কিন্তু যারা রাতের পর রাত জেগে ওই ঠান্ডার মধ্যে থরথর করে কাঁপছে, তবু মন্দিরের বাইরে হাজার হাজার ভক্ত সারা রাত ধরে বসে আছে, কখন ভোরবেলা দরজাটা খোলা হবে, এক ঝলক বাবাকে দর্শন করবে। ভক্তদের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে, এক ঝলক বাবাকে দর্শন করবে। তো যখন আসার পথে আমরা সকলেই ক্লান্ত, সকলেই পরিশ্রান্ত, তো আমি একজনের সহায়তায় ধীরে ধীরে নেমে আসছি। তো এমন সময় কোনো একটি কোনো একজন মানুষ, আমার অচেনা মানুষ, সে হঠাৎ করে আমার কাছে এসে বলছে, মা তুম চল नहीं सकते हो क्या, ये লো ইসকো পকড়ো। তার হাতে ছিল একটা লাঠি, সেই লাঠিটা আমার হাতে দিলেন। আর সেই লাঠিটাকে আমি হাতে নিয়ে যখন নিচের দিকে নামছি, কোথা থেকে কি একটা অলৌকিক শক্তি যেন আমার মধ্যে প্রবেশ করলো। যে পথ, পাহাড়ের মধ্যে পাথর কেটে কেটে তো পথ তৈরি করা, কি দুর্গম পথ। তো ওই পথ চলতে আমার এত কষ্ট হচ্ছিল, কিন্তু আসার সময় কোথা থেকে একজন মানুষ, তিনি মানুষ না দেবতা না কোনো ভক্ত আমি কিছুই জানি না, কি অপূর্ব কি অলৌকিক কৃপা বাবার, বাবাকে সামনে পেয়ে আমি না বলে পারলাম না। যখন ওই লাঠিটাকে হাতে নিয়ে আমি আসছি, আমার মধ্যে যে কি একটা অপূর্ব অলৌকিক শক্তি বিরাজ করলো। আমি তো নেমে এলাম, কিন্তু নেমে এসে আমার ছোট্ট বাচ্চাটাও সঙ্গে ছিল, সেই বাচ্চাটাও ধীরে ধীরে যখন নেমে এলো, তা একটা দোকানে বসেছি, বাচ্চাটাকে বসিয়ে কিছু খাওয়াচ্ছি, জল খাওয়াচ্ছি, নানা রকম খাবার ওর মুখে তুলে দিচ্ছি। তা ইতিমধ্যে আমার সঙ্গে আমার পার্ষদ যারা রয়েছেন তাদের সবাইকে আমি জিজ্ঞাসা করছি যে এই টেবিলের উপরেই আমার লাঠিটা রাখা ছিল, আমি ভেবেছিলাম, মনে ইচ্ছা ছিল যতটুকু সম্ভব আমি এই লাঠিটাকে নিয়ে আমার বাড়িতে নিয়ে যাব, কেননা কে দিয়েছেন এই লাঠিটা আমি তো জানি না, তিনি কে, কি তার শক্তি, আমি তাকে যত্ন করে রেখে দেব, যেভাবেই হোক নিয়ে যাব। কিন্তু আমি জনে জনে প্রত্যেককে জিজ্ঞাসা করলাম, আমার আত্মীয় পরিজন যারা যারা গিয়েছিলেন তাদেরকে, আমার স্বামী, আমার ছোট্ট বাচ্চা, তাদের সবাইকে জিজ্ঞাসা করলাম, এমনকি দোকানে যারা যারা ছিলেন, দোকানের মধ্যে যারা যারা ছিলেন সবাইকে জিজ্ঞাসা করলাম যে এই টেবিলের মধ্যে আমি একটু আগে এসে লাঠিটা রাখলাম, বাবা লাঠিটা কোথায় গেল, আমাকে খুঁজে দিন। কিন্তু সমস্ত দোকানটা তন্ন তন্ন করে খোঁজা হলো বাবা, নেমে আসার পর ওই লাঠিটা আর কোথাও আমরা খুঁজে পেলাম না, ওটা অদৃশ্য হয়ে গেল।
তা প্রত্যেক পলে পলে, প্রত্যেক পদে পদে, প্রত্যেক মুহূর্তে মুহূর্তে বাবার কৃপা কিন্তু কেদারনাথে বর্ষিত হচ্ছে। আমরা যারা জানি না, যারা বুঝি না, তারা না বুঝেই থাকি, কিন্তু যারা উপলব্ধি করতে জানি তারা প্রত্যেক পলে পলে তার কৃপাকে লক্ষ্য করি, উপলব্ধি করি, অনুধাবন করি। তাই একটু করজোর করে সবাই আমার সঙ্গে বলবেন, প্রভু মি সমণি সমশেষ গুণ গুণহীন মহিষ গরলাভরণ রণনির্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবं শিবকল্পতরো। ওম নমঃ শিবায়,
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 ওম নমঃ শিবায়।
গিরিরাজসুতামৃতবামতনু তনু নিন্দিত রাজিত কোটি বিধুं বিধিবিষ্ণু শিরাধৃত পাদযুগं প্রণমামি শিবं শিবকল্পতরো।
ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শিবায় শান্তায় কারণত্রয় হেতবে।
শিবায়।